হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। মেসার্স রাজু এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাই জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আবার একটি শুকনো সুপারির আপডেট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যারা শুকনো সুপারি নিয়ে কাজ করেন আজকের ভিডিওটি তাদের জন্য, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। বর্তমানে যারা পাইকারি শুকনো সুপারি নিয়ে ব্যবসা করতে চান তারা সরাসরি চলে আসুন আমাদের এই ঠিকানায়, নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হায়দ্রাবাদ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজে, বা ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। এবছর সুপারি ফলন একটু কম হওয়ার কারণে সারা বাংলাদেশের সুপারির ব্যাপক চাহিদা রয়েছে। আপনারা যে যেখান থেকে এই সুপারি নিতে চান, চাইলে আপনারা সরাসরি এসে দেখে শুনে এই সুপারি ক্রয় করে নিতে পারেন, বা যারা আসতে পারবেন না তারা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে এই সুপারি নিতে পারেন। কুরিয়ান সার্ভিস নিলে আপনার থার্টি পার্সেন্ট টাকা পেমেন্ট দিয়ে সারা বাংলাদেশে কন্ডিশন যোগে নিতে পারবেন। আমাদের এখানে সকল কোয়ালিটির সুপারি রয়েছে, ছাট সুপারি, ভালো সুপারি, এভারেজ সুপারি, যে যে কোয়ালিটির সুপারি নিতে চান আমাদের এখান থেকে নিতে পারবেন। এখানে যে সুপারিগুলো দেখতেছেন এগুলো হলো এভারেজ সুপারি। এই সুপারিগুলো বাছাইকৃত হইতেছে। যেগুলো ছাট সুপারি এগুলো আমরা আলাদা করতেছি, আর যেগুলো ভালো সুপারি এগুলো আলাদা করতেছি। আপনার চাইলে ছাট সুপারি নিতে পারেন কম দামে সস্তায়, ভালো সুপারি নিতে পারেন, বা এভারেজ সুপারিগুলো নিতে পারেন, যে যেরকম চাহিদা ঠিক ওইভাবেই আমাদের এখান থেকে সুপারিগুলো নিতে পারবেন। আমাদের এখানে হাজার হাজার কেজি সুপারি স্টকে থাকে, যখনই যতগুলো সুপারি প্রয়োজন ঠিক ততগুলো সুপারি আমাদের এখান থেকে নিতে পারবেন। তবে আমাদের এখান থেকে সর্বনিম্ন আপনারা এক এক বস্তা সুপারি ক্রয় করে নিতে পারবেন। এটা সরাসরি এসে নিতে পারবেন বা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আপনারা সরাসরি ভিডিওর মাধ্যমে সুপারির কোয়ালিটি দেখুন। আমাদের এখানে সুপারির সারা বাংলাদেশে লক্ষ্মীপুরের সুপারির চাহিদা একটু বেশি, কারণ লক্ষ্মীপুরের সুপারি খেতে একটু মিষ্টি এবং সুস্বাদু। আপনারা সরাসরি ভিডিওর মাধ্যমে দেখুন সুপারির কোয়ালিটি, যে আপনারা ভালো সুপারি নিলে কোন সুপারিটা পাবেন বা এভারেজ সুপারি নিলে কোন সুপারিটা পাবেন। এগুলো হলো আমাদের ছাট সুপারি। এই ছাট সুপারি নিতে পারবেন মাত্র একশো পঞ্চাশ টাকা কেজি, সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা ইন্ডিয়ান নেন, ইন্ডিয়ায় সুপারি দিয়ে থাকেন তারা এই সুপারিগুলো আমাদের এখান থেকে নিতে পারবেন মাত্র একশো পঞ্চাশ টাকা কেজিতে। এই ভালো মানের সুপারিগুলো নিতে আপনারা সরাসরি চলে আসুন আমাদের এই ঠিকানায়, নোয়াখালী লক্ষ্মীপুর জেলা রায়পুর উপজেলার হায়দ্রাবাদ বাজার মেসার্স রাজু এন্টারপ্রাইজে, বা বিডি স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা এসে নিতে চান তারা এসে নিতে পারবেন, যারা আসতে পারবেন না কুরিয়ান সার্ভিসের মাধ্যমে থার্টি পার্সেন্ট টাকা পেমেন্ট দিয়ে সারা বাংলাদেশে কন্ডিশনে নিতে পারবেন। এখানে যে সুপারিগুলো দেখতেছেন ভালো মানের, এই সুপারিগুলো নিতে পারবেন আজকের বাজার প্রতি কেজি পাঁচশো ষাট টাকা। এবং এবারে যে সুপারিগুলো রয়েছে এই সুপারিগুলো নিতে পারবেন পাঁচশো বিশ টাকায়, আর যেগুলো ছাট সুপারি এগুলো নিতে পারবেন মাত্র একশো পঞ্চাশ টাকায়। সারা বাংলাদেশে কুরিয়ান যুগে কন্ডিশন নিতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।